আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জানি ভাই আপনারা আমার ভিডিওটা দেখবেন না, কারণ কি আমি জানি, কারণ হচ্ছে বড় ভিডিও আমগো অভ্যাস নাই দেখার। বড় ভিডিও দেখলে ভাই উপকার হয়, ক্ষতি হয় না ভাই। আপনারা বড় ভিডিও ছাড়বেন, দেখবেন, মানুষের সমস্যা নাই। তো ভাই সবার উদ্দেশ্যে বলছি যে সবাই আমার এই ভিডিওটা কেমন হয়েছে
না, এগারোটা বাজ বাদ দিলে আরো দশটা বাজে।
একটু কমেন্টসে জানাবেন ভাই। অনেক গরমের ভিতরে কাজ করে ভিডিও করলাম, যদি আপনারা না বলেন, মতামত না জানান, তাহলে ভাই ভাল লাগে না ভিডিও করে, একটু জানাবেন ভাই।
এগারোটা বাজ দিলে ঠান্ডা বইতে পরে মনে করো সাড়ে বারোটা বাজে শেষ।
আর হচ্ছে ভাই সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য, আমরা ছোটো ছোটো ইউজার যারা আছি, আল্লাহ নিয়ে আমাদের সফলতা দেয়। এরপরে ভাই কথা হচ্ছে আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনার শেয়ার, একটা শেয়ারে আপনার ভাই কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। আপনার একটা শেয়ারে আমার একটু উপকার হবে। তো ভাই আপনারা দয়া করে সবাই একটু শেয়ার করে দিবেন ভিডিওটা। আমিও ভাই আমার আইডিতে আপনারা ঘুরে আসেন, দেখেন আমি অনেকজনের ভিডিও শেয়ার করা আছে, অনেকজনের লাইভ শেয়ার করা আছে। তাই বলছি ভাই একটু দেখেন, শেয়ার করেন, ভিডিও দেখেন, সমস্যা কি? যদি একটা ভিডিও আমরা না দেখতে পারি তাহলে আমরা ফেসবুকে কাজ করে কি করব বলেন তো। তো সবাই ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি। আল্লাহ যেহেতু সবাইকে ফেসবুকের প্ল্যাটফর্মে সফলতা দেয়, সবাইকে আল্লাহ যেহেতু সফলতা দান করে। ভাই কষ্ট করে ভিডিও বানান, ঠিক আছে, ভিডিও বানায় ভিডিও ছাড়েন, একজনের ভিডিও আরেকজনে দেখবে, একজনের ভিডিও আরেকজনে দেখবে, সুন্দর একটা কমেন্টস করবে, এটাই উদ্দেশ্য, অন্য কিছু না ভাই।
এগারোটা বাজে আরো দশটা বাজে। এগারোটা বাজ দিলে ঠান্ডা বইতে পরে মনে করো এগারোটা বাজে, সাড়ে বারোটা বাজে শেষ।
তো ভিডিও ছাড়েন, ভিডিও দেখেন, সুন্দর করে একটা কমেন্টস করেন, দেখবেন যে সফলতা আসবে ইনশাআল্লাহ সবারই। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি এটাই। যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভাই আমার একটা ইউটিউব চ্যানেল আছে, শখ করে খুলছিলাম, S K Mofij double two one. আবারও বলছি S K Mofij double two one. যদি পারেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।